নমস্কার, Jugabikkhon ডিজিটালের সকল দর্শককে স্বাগত। আজ পবিত্র ছট। কলকাতা শহরতলির বিভিন্ন ঘাটে ঘাটে চলছে পবিত্র ছট পুজো। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তিয়াত্তর নম্বর ওয়ার্ডের বলরাম বসু ঘাটেতে। রীতি এবং প্রথা মেনে মহা সাড়ম্বরে এখানে পালিত হচ্ছে পবিত্র ছট পূজা। তিয়াত্তর নম্বর ওয়ার্ডের পৌরমাতা কাজরী বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে বলরাম বসু ঘাট সহ আরও আটটি ঘাট, মোট নটি ঘাটেতে চলছে এই পবিত্র ছট পূজা। প্রত্যেকটি ঘাটই পরিদর্শন করছেন সশরীরে পৌরমাতা কাজরী বন্দ্যোপাধ্যায়। আমি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো বলরাম বসু ঘাটের এই পবিত্র ছট পুজোর বিশেষ কিছু দৃশ্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য।
আবার কেউ ধরবে তখনই তুমি উঠতে পারবে, না পেলে তোমায় হবে। বসে পুরো কাপড়।
নমস্কার, Jugabikkhon ডিজিটালে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যুগবীক্ষণ ডিজিটালের মুখোমুখি তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর রাজ্য সভাপতি ও বিশিষ্ট জননেতা কার্তিক বন্দ্যোপাধ্যায়। কার্তিক দা, দুর্গাপূজাও চলে গেছে, কালী পূজা দীপাবলিও চলে গেছে, আজ পবিত্র ছট। তো মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো সর্বধর্ম সমন্বয়ে এই যে ছট পূজা, এই পবিত্র ছট পূজার মঞ্চ থেকে সাধারণ মানুষ তথা অঞ্চলের মানুষের প্রতি কি বার্তা দেবে জননেতা হিসেবে?
দেখুন, এটা তো নয়, ছট পূজা একটা পবিত্র পুজো, ছোটবেলা থেকে আমরা দেখে আসছি। আমার মাও জানতেন, অর্থাৎ ছোটবেলা থেকে হিন্দি ভাষাভাষী যেহেতু অঞ্চলটা অনেকটাই, এখানে গঙ্গার ঘাট আছে অনেকগুলো, প্রায় নটার উপর ঘাট আছে। প্রত্যেকটা ঘাট এই ওরা তো পুজো দিতে আসছে, কিন্তু আমরা সাত আট দিন ধরে আমরা কর্পোরেশন এবং আমাদের স্বেচ্ছাসেবকরা
তার আগে একটা বিশাল একটা তোড়জোড় থাকে,
বিশাল তোড়জোড় থাকে, লাইট দেওয়া থেকে প্রত্যেকটা ঘাটে এবং ঘাটগুলো পরিষ্কার করা, কোথাও যদি ভেঙে যায় আমরা এই যে ধরুন এই যে প্রতিমাগুলো বিসর্জন হয় তখন ঘাটের কোনা মোনাগুলো একটু ভেঙে যায়, আমরা চেষ্টা করি এই সময় যাতে ঘাটে এই যে হলো আজকে ধরুন শুরু হলো, কালকে সকালবেলাও আসবে ভোরবেলায়, তা আমরা ঘাটগুলো সব রিপেয়ার করি এবং দেখি ঠিকঠাক করছে কিনা, এগুলো আমরা করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি। ধরুন এলাকায় ধরুন গাড়িগুলো যে যার এখন ডবল পার্কিং করে চলে যাচ্ছে, আমরা পুলিশকে বারবার বলে এই জায়গাগুলো ফাঁকা করে রেখে দিই যাতে আমাদের ছট পুজো উপলক্ষে আগত সমস্ত পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয়, সেটা আমরা পুলিশ দিয়ে আগে থেকে গাড়িগুলো ফাঁকা করে রাখি। এই যে ভ্যানে করে সব পুজো সামগ্রী আসছে, এই যে ছোট ছোট গাড়ি করে আসছে, আমরা মা বোনদের সম্পূর্ণ সহযোগিতা করি এবং এটা আমাদের কাছে গর্বের যে আমরা আমাদের এলাকায় যে এরকম একটা আদিগঙ্গা আছে, দারুণ সাড়া পাচ্ছি।
মানুষের সাড়া কিরকম পাচ্ছে,
দেখছে তো একটা উৎসবের চেহারা নিয়েছে সবাই, প্রত্যেকটা ঘাটে ঘাটে গেলে আপনি আরো বুঝতে পারবেন। আমরা বলরাম বোস ঘাটে ছিলাম, রামডিক ঘাটে ছিলাম, এখানে এসেছি, হিন্দু মিশন ঘাটে ছিলাম, আমাদের শীতলা মন্দিরের ঘাট আছে, অনেক ঘাট আছে এখানে। আর এখানে এই নদী যেখান দিয়ে যাচ্ছে এই আদিগঙ্গা, সব জায়গায় ঘাট আছে। সবাই মিলে চেষ্টা করছে আমরা যাতে এই পুজোটা, পবিত্র পুজোটা যাতে আরো ভালোভাবে, যাতে কোনো অসুবিধা না হয়, সেটা আমাদের অত্যন্ত আনন্দের, গর্বের যে এই স্কোপ আমরা পেয়েছি এই সাথে থাকার, এটা আমাদের আনন্দের।
সুষ্ঠুভাবে যাতে বছর ঘুরলেই নির্বাচন বা বিধানসভা নির্বাচন, তো ছাব্বিশেতে ভবানীপুরেতে প্রার্থী হতে চলেছেন মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বিরোধীরা বলছেন যে ভবানীপুরেতে মুখ্যমন্ত্রীকে হারাবেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি মূর্খদের কথা কোনো কিছু বলবো না। ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায় ঘরের মেয়ে ঘরেই জিতবেন, এ নিয়ে কোনো আলোচনা নেই। ঘরের মেয়ে ঘরকে মেয়েকেই চায়, বাড়ির মেয়েকেই লোকে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘাট পরিষ্কার থেকে শুরু করে এই কাপড় দেওয়া থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় যা করে এই জন্মে আর কেউ করবে না এরকম কাজ।
বলরাম বসু ঘাট থেকে ক্যামেরায় দেবস্মিতা দাসের সঙ্গে তিস্তা মণ্ডলের রিপোর্ট, Jugabikkhon ডিজিটাল।